আমি চাকরি পাই না ভাইয়া, আমি চাকরি পাই না কেন জানেন? কারণ আমার তো মামা নেই, আমার তো ভালো অর্থ নেই। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, পৃথিবীতে যারা সফল হয়েছে, ধরো হুমায়ুন আহমেদের কথা বলেন, বাংলাদেশের সফল একজন ব্যক্তিত্ব। হুমায়ুন আহমেদের ছেলে, হুমায়ুন আহমেদের যে যোগ্যতা আছে, সেই যোগ্যতার কত পার্সেন্ট পেয়েছে? 2%। হ্যাঁ, বলিউডের কিং বলি শাহরুখ খান, শাহরুখ খানের ছেলে তার যোগ্যতার কত পার্সেন্ট পেয়েছে? 1%। আম্বানির ছেলে রিসেন্টলি যে বিয়ে হয়েছে, কি আম্বানি? মুকেশ আম্বানির ছেলেটার নাম কি? আনান আম্বানি। সে তার বাবার কত পার্সেন্ট পেয়েছে? উইথ ডিউ রেসপেক্ট 2% বা 1%। তাহলে তাদের তো সুযোগ ছিল, তাদের মামা ছিল, তাদের অপরচুনিটি ছিল, তাদের অর্থ ছিল, তারপরে কেন তারা পারেনি? তার মানে অপরচুনিটি, অর্থ, মামা সবসময় সুযোগ করে দেয় না। আজকে দেখেন আপনাদের মধ্যে, আপনাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে। সেই শিকলটা লাগানো হচ্ছে যে আপনার ভাই পারেনি, আপনার মামা পারেনি, আপনার পাশের বাসার বোন পারেনি, আপনিও পারবেন না। আপনার মধ্যে একটা শিকল লাগানো আছে। আমি একটা ছোট্ট গল্প বলি। একবার একটা বাবা একটা ছেলে চিড়িয়াখানা গেল। চিড়িয়াখানা যাওয়ার পরে দেখলো যে চিড়িয়াখানায় একটা অনেকগুলো হাতি, ছোট ছোট হাতির পায়ে একটা শিকল লাগানো আছে, চিকন একটা শিকল লাগানো আছে, আর বড় হাতি তার পায়েও সেম একটা শিকল লাগানো আছে। ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেঁড়ার জন্য চেষ্টা করছে, কিন্তু বড় হাতিটা খুব নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তো ছেলে বাবাকে বললো যে বাবা, যে বড় হাতিটা তো চাইলে টান দিলে তো এই শিকলটা ছিঁড়ে যায়, উনি ছিঁড়ছে না কেন? তখন বাবা জিজ্ঞেস করলো, তাহলে এক কাজ করি, আমরা কেয়ারটেকারকে জিজ্ঞেস করি কেন ছিঁড়ছে না, ট্রাই সে কেন ড্রাইভ দিচ্ছে না। পরে তাকে জিজ্ঞেস করা হলো, সে বললো দেখেন, সে যখন এই হাতিটা যখন ছোট ছিল তখন তার পায়ে সেমটা শিকলটা লাগানো হয়েছে, তখন সে ছোট ছোট হাতিগুলোর মতো সে চেষ্টা করেছিল, তখন সে পারেনি, তার মাথার মধ্যে সেট হয়ে আছে যেহেতু আমি পারিনি, অনেক চেষ্টা করেছি পারিনি, সুতরাং আমি এখন আর পারবো না। আপনাদের পায়ে একটা শিকল লাগানো আছে যে আপনার দ্বারা হবে না, আপনার দ্বারা কিছু করা সম্ভব না। আপনার বাবা কোটিপতি ছিল না, আপনার বাবা বড় বড় ব্যবসায়ী, বিজনেস ম্যাগনেট ছিল না, সুতরাং আপনি বড় ব্যবসায়ী হতে পারবেন না, পারবেন না, পারবেন না। দেখেন পৃথিবীতে যারা সফল হয়েছে তারা বাবার টাকা দিয়ে সফল হয়নি। আপনি দেখেন বাংলাদেশের সবচেয়ে সফল হচ্ছে পাঠাও। পাঠাও যারা তিন বন্ধু মিলে, ইলিয়াস ফাহাদ মিলে পাঠাওটা দিয়েছে। আপনি কি জানেন সে পাঠাওটা তারা 17 বছরে শুরু করেছে, তাদের যে টাকা ক্যাপিটাল মাত্র 1 লক্ষ টাকা ছিল। উবার পৃথিবীর প্রত্যেকটা দেশে, I have visited 22 state all over the world, আমি পৃথিবীর প্রায় 22টা দেশে গিয়েছি। একই অ্যাপস দিয়ে যে কোনো দেশে আপনি চালাইতে পারবেন। এই উবারের নিজস্ব কোনো গাড়ি আছে? হ্যাঁ, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে মনে হয় সবচেয়ে বেশি গাড়ি তাদের অধীনে। তার মানে মাথা, শুধু টাকা দিয়ে সবকিছু হবে না, আপনার মাথাটা খাটাইতে হবে। আপনি মনে করেন স্বপ্নের সুযোগ, স্বপ্নের সুযোগ না। এই জন্য।